গভীর নিম্নচাপের কারণে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থাকতে পারে কালও। গত 24 ঘন্টায় ঢাকায় বৃষ্টি রেকর্ড করা হয়েছে 196 মিলিমিটার, আর সর্বোচ্চ বৃষ্টি হয়েছে নোয়াখালীর মাইজদীতে 285 মিলিমিটার। অতি ভারী বৃষ্টির কারণে পার্বত্য চট্টগ্রামে ভূমিধসের আশঙ্কা রয়েছে। সেখানকার বাসিন্দাদের সতর্ক থাকতে বলেছে আবহাওয়া অফিস।
কালকে যেরকম বৃষ্টি দেখেছেন, আজকে মোটামুটি একই রকম বৃষ্টি, মানে একটু কমে যেতে পারে, কালকে গিয়ে আর একটু কমে যেতে পারে, তবে একেবারে বন্ধ হবে না। যেমন 289 মিলিমিটার যেখানে বৃষ্টি হয়েছে একদিনে, সেখানে হয়তো 289 নাও হতে পারে, অথবা অর্ধেক হয়ে যেতে পারে। কিন্তু হেভি রেইনফলের ক্যাটাগরিতে তো পড়ে যায়, অথবা দক্ষিণের বরিশালের অংশ কিংবা খুলনার অংশ কিছুটা কমে আসতে পারে, কিন্তু চিটাগাংটা মোটামুটি অব্যাহত থাকতে পারে।
আবহাওয়া পরিস্থিতি নিয়ে আরও জানবো, যোগ দিচ্ছেন সহকর্মী শাহরিয়ার অনির্বাণ। অনির্বাণ, এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি কবে নাগাদ থাকতে পারে আর কতদিন থাকতে পারে? স্বাভাবিক অবস্থায় ফিরতে আসলে যে সময় লাগা সেটি কি স্বাভাবিক কিনা? আর আরেকটি বিষয় জানাবেন যে আজকে এখন পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত কোন এলাকাতে হয়েছে?
দেখুন, গভীর নিম্নচাপটি এখন স্থল নিম্নচাপ হয়ে Dhaka এবং ঢাকার আশপাশে অবস্থান করছে। এই নিম্নচাপটির এখন লক্ষ্য সিলেট অভিমুখে। অর্থাৎ আবহাওয়া অফিসের সকাল 8:30টার যে তথ্য, সে তথ্য অনুযায়ী নিম্নচাপটি ঢাকার অর্থাৎ বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থান করছে এবং এখান থেকে এটি এখন স্থলভাগ দিয়ে সিলেটের দিকে যাচ্ছে। অর্থাৎ সে যে পথে পথে এগোবে সেই পথেই ভারী এবং অতি ভারী বৃষ্টি ঝরিয়ে দিয়ে যাবে এবং ধীরে ধীরে আজকে সারাদিনেই নিম্নচাপটি দুর্বল হয়ে যাবে। আর রাজধানীর বিষয়টা যদি আপনাকে বলি, গতকাল বিকেল থেকেই ভারী বৃষ্টি শুরু হয়েছে। আমরা জানি যে 44 মিলিমিটার থেকে শুরু করে 88 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হলে পরে সেটিকে ভারী বৃষ্টি বলা হয়, যার কারণে গতকালকে 86 মিলিমিটার বৃষ্টি হয়েছে ঢাকায়। তো এটাকে ভারী বৃষ্টি বলা যায়। এই মৌসুমে বলা যায় প্রথম ভারী বৃষ্টির মুখে পড়ল Dhaka. এর বাইরে যদি বলি, নোয়াখালীতে 186, দুঃখিত 168 মিলিমিটার, অর্থাৎ প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হয়েছে। এবং এর বাইরে চট্টগ্রাম এবং খুলনার কিছু, বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি হয়েছে। আর ঢাকার যদি চিত্র আপনাকে দেখায়, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা হাতিরঝিলে রয়েছি। হাতিরঝিলে গতকাল সন্ধ্যা থেকে সারা আজকে সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে। এখন ঝিরিঝিরি বৃষ্টি। আমরা জানি যে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে যে পানিগুলো, সে পানিগুলো এখন হাতির ঝিলের আসে। এখানে যে একমাত্র ভাসমান বৃষ্টি রয়েছে, সেই ভাসমান বৃষ্টি কিন্তু এখন খুলে গেছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সামনে সংযোগের যে স্থানটি রয়েছে, সে সংযোগ স্থানগুলো খুলে দেওয়া হয় যখন অতিরিক্ত পানি আসে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত আজকে ভোর 6টা পর্যন্ত খুলনার মাইজদি, দুঃখিত নোয়াখালীর মাইজদিতেই রেকর্ড করা হয়েছে 168 মিলিমিটার। আর ঢাকার এবং সারা বাংলাদেশের আজকের দিনের রেকর্ডটি দুপুর 12টার পরে জানা যাবে। আর আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী এই আবহাওয়া পরিস্থিতিটি আজকে যে অবস্থা রয়েছে এর থেকে কিছুটা উন্নতি হতে পারে কালকে, আগামীকালকে। যদিও 5টি বিভাগে অর্থাৎ খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট, এই 5টি বিভাগে ভারী এবং অতি ভারী বৃষ্টির কথা বলা হলে পরেও আজকে বিকেল থেকে কিন্তু সারা বাংলাদেশেই এই নিম্নচাপের, স্থল নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হবে এবং আগামীকাল পর্যন্ত বৃষ্টিটা থাকবে। 1 জুন থেকে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কথা বলেছে আবহাওয়া অধিদপ্তর। এই ছিল আমার কাছে সর্বশেষ।
আবহাওয়া পরিস্থিতির সার্বিক খবর জানাচ্ছিলেন সহকর্মী শাহরিয়ার অনির্বাণ।